হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে আমরা লেবুর পিনিক বানাবো, বাট বানাতে গিয়ে আমরা একটা ভুল করে ফেলেছিলাম। কারণ এই রেসিপিটা ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই অনেক বেশি ভাইরাল, কখনো ট্রাই করা হয়নি। তো আমরা সেদিন প্ল্যান করলাম যে লেবুর পিনিক বানাবো। তো যেই বলা সেই কাজ, আমরা সব কিছু নিয়ে ছাদে চলে গিয়েছিলাম। তারপর কাটাকাটি, তারপরে হচ্ছে ঝাল, মরিচ, লবণ সব কিছু আমরা ঠিকঠাকভাবে দিয়েছিলাম। বাট এখানে আমরা যে ভুলটা করি, মানে কাটার দায়িত্ব আমার ছিল আর মাখানোর দায়িত্ব ছিল আমার বোনের। তো আমার বোন যে ভুলটা করে সেটা আমরা কেউ খেয়াল করিনি। আসলে এটা প্রবাদেও আছে যে লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। সো আমাদের ভাগ্যে, মানে আমাদের সাথে এই কথাটাই সত্যি হয়ে গেছে। কারণ ইউটিউবে আমরা দেখছি, বাট ওভাবে মনে ছিল না। তো ও কি করছে, সব কিছুই ঠিকঠাক ছিল, ঝালটা ঝাল মিক্স করা এভরিথিং সব ছিল, বাট ও যে ভুলটা করছে সেটা হচ্ছে ও লেবুটা এমনভাবে মাখাইছে, একদম লেবুর যে তিতাটা ছিল, মানে তেতো একদমই বের হয়ে গেছিলো। আমরা তো ফার্স্টে বুঝতে পারি নাই। আর মাখানো শেষ শেষ হওয়ার পর আমরা খুব এক্সাইটেড ছিলাম যেটা ট্রাই করব, বাট খেতে গিয়ে এত তিতা লাগছে, মানে মানে তিতাটা এমন ছিল যে মানে তিতার পরিমাণ বেশি আর মিষ্টি একটু কম ছিল। বাট খেয়ে মনে হয়েছে যে এটা যদি প্রপারলি আমরা বানাতে পারতাম তাহলে অনেক মজা হতো। এই তো, আল্লাহ।